যারা কলকাতা যাবেন তারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করবেন। আপনারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করুন, ব্যাগ সংগ্রহ করে আমরা হাজার হাজার বাকি যারা যাবেন না তারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করবেন না।
প্রতি বছরের থেকে এবছর লোক সংখ্যা প্রচুর বেশি হবে, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটাই একুশে জুলাই এবং আপনারা দেখতে পাচ্ছেন ভোর রাত থেকে মানুষের ঢল নেমেছে। আমরাও যেভাবে মিটিং মিছিল করেছি তাতে দেখেছি মানুষের প্রচুর সাড়া। তাই এবার রেকর্ড সংখ্যক সমস্ত রেকর্ডকে ছাড়িয়ে যাবে এবারের একুশে জুলাই। আমরা সকাল থেকে সমস্ত দলীয় কর্মীদের ব্যাচ, টিফিন, জল পৌঁছে দিচ্ছি। আমরা নিজেরা যেই যে সব নেতৃত্বরা রয়েছি আমরা সুপারে করে সবাই যাব, দিয়ে হাওড়া থেকে মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে আমরা রওনা হব। কোর্টের বিধিনিষেধে কি দলীয় কর্মীদের কেউ আটকাতে পারে? যত কোর্টের বিধিনিষেধ হবে তত বেশি দলীয় কর্মীরা সমস্ত সবাই হাজির হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এবার একুশে জুলাইকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, যেহেতু সামনে বিধানসভা ভোট আর রাজ্য জুড়েও নেতৃত্বরাও প্রচুর গুরুত্ব দেওয়ায় এবার আমাদের অস্বাভাবিক লোক হবে। সমস্ত একুশে জুলাইকে ছাপিয়ে যাবে এবারের একুশে জুলাই।